Swing away. Swing away to the rhythm, swing away with freedom. Swing away to the rhythm, swing away with Shadhin 92.4 FM.
WithoutFear. Powered by CARE Bangladesh, in collaboration with British Council.
Hello everyone, welcome to Radio Shadhin 92.4 FM. আমি অহনা তাসনীম খান আছি আপনাদের সাথে এবং আজ এই সন্ধ্যায় খুব সুন্দর একটা সময় আমরা বেশ সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতেই এসেছি। যেমনটা আপনারা ইতোমধ্যেই আমাদের পোস্ট দ্বারা অবগত হয়েছেন যে আজ আমরা কথা বলতে চাই জলবায়ু এবং নারী বিষয়। পোশাক খাতে এবং বিভিন্ন শিল্প কারখানায় নারী শ্রম কতটুকু গুরুত্বপূর্ণ এবং কি পরিমাণ নারী আসলে আমাদের দেশে কাজ করে বিভিন্ন কারখানায় সেই বিষয়ে আমরা সবাই জানি এবং সেই ক্ষেত্রে তাদের স্বাস্থ্যের ঝুঁকি জলবায়ু পরিবর্তনের কারণে কিভাবে পড়ে থাকে সেই বিষয়গুলো নিয়ে আলাপ করতে চাই এবং জলবায়ু পরিবর্তন যে পুরুষ স্বাস্থ্যের চেয়ে নারী স্বাস্থ্যের উপরে বেশি প্রভাব ফেলে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই। এই বিষয়টা নিয়ে সচেতনতা আসলে আমাদের ভেতর কতটুকু আছে আমি সেটা জানি না, তবে সেই বিষয়ে সচেতনতা বৃদ্ধির প্রয়োজন সেটা ডেফিনেটলি আমরা জানি। 16 days of activism against gender based ভায়োলেন্সের ক্যাম্পেইনের অংশ হিসেবে রেডিও স্বাধীনের বিশেষ পডকাস্ট WithoutFear আপনাকে স্বাগত জানাচ্ছি, powered by CARE Bangladesh in collaboration with British Council. আমরা আজ কথা বলছি জলবায়ু এবং নারী বিষয়ে এবং আমাদের সাথে কথা বলতে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আইনি ইসলাম, তিনি প্রোগ্রাম ডিরেক্টর হিসেবে আছেন দি এশিয়া ফাউন্ডেশনে। আপু কেমন আছেন?
ভালো আছি। Thank you so much for the invite.
এবং তার পাশেই আছেন রউফা খানম, তিনি সহকারী পরিচালক সিথ্রিইআর ব্র্যাক বিশ্ববিদ্যালয়। আপু welcome to the show, কেমন আছেন?
Thank you so much, ভালো আছি।
আজ আমরা একটু, আমার মনে হয় যে একটু গম্ভীর বিষয়, তবে এই বিষয় নিয়ে খুব খোলামেলা ক্যাজুয়ালি সবসময় আলাপ হওয়া উচিত, জলবায়ু এবং নারী। এবং আইনি আপুর কাছেই শুরুতে আসতে চাই যে রেডিমেড গার্মেন্টস সহ বিভিন্ন শিল্প কারখানায় কিন্তু প্রচুর নারী শ্রমিক কাজ করছেন যারা জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত যে চ্যালেঞ্জগুলো আছে সেটার কারণে তারা আসলে কী কী ঝুঁকির মুখোমুখি হচ্ছেন সেই বিষয়গুলো নিয়ে হয়তো আমরা জানি না। এটা যে একটা ফ্যাক্ট হতে পারে এই সম্পর্কেও অনেকে অবগত নেই। সেই বিষয়টা নিয়েই আপনার কাছে ইন্ট্রোডাক্টরি কিছু শুনি।
প্রথমেই মনে হতে পারে যে কেন নারীদেরকে আলাদা করে বলছি। ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন এটা তো আসলে সবাইকে ইম্প্যাক্ট করছে, বাট নারীদের কথা কেন আলাদা করে আমাদের বলতে হচ্ছে? এই জায়গাটায় আসলেও আমাদের কনভারসেশন অনেক কম হয়। রউফা আপার সাথে আমরা আরও বিভিন্ন বিষয়ে কাজ করছি এবং আমাদের প্রজেক্টেও আমরা কাজ করছি অপরাজিতায়, যেখানে আসলে কেন মহিলাদেরকে আমরা স্পেসিফিক্যালি বলতে চাচ্ছি, এটার কয়েকটা অ্যাসপেক্ট আছে। আমি যদি দুটো ব্রডার হেডিংয়ে বলি, এক নাম্বার হচ্ছে ইকোনমিক অ্যাসপেক্টটা, যে মহিলারা কাজ করছে, আরএমজি সেক্টর নিয়ে যদি আমি স্পেসিফিক্যালি বলি, আনফর্চুনেটলি মহিলাদের কিন্তু সংখ্যা কমে আসছে।
হুম।
আমাদের নারী কর্মীদের সংখ্যা অনেক কমে আসছে। আমাদের 1980 সালের দিকে অলমোস্ট 80% ছিল নারী কর্মী, সেখান থেকে এখন কমতে কমতে almost less than 58%। I could be, মানে it could be less percentage. So তার উপর যখন আমাদের ক্লাইমেট চেঞ্জের অ্যাসপেক্টটা আসে, সেখানটায় তাদের এক নাম্বার তো হচ্ছে ইকোনমিক অ্যাসপেক্টটা আছে, যে তারা অলরেডি লোয়ার পেইড কাজগুলোতে আছে, লোয়ার পেইড জবে আছে। তার উপর আসছে হচ্ছে ফ্যাক্টরির ভিতরে যে ক্লাইমেট চেঞ্জের যে ইম্প্যাক্টগুলো, সো মহিলাদের হিট স্ট্রেস যেটা আছে স্পেসিফিক্যালি জলবায়ু পরিবর্তনের জন্য, যে তাদের কোন অ্যাসপেক্টটা হাইলাইট করলে যে মহিলাদের জন্য স্পেসিফিক কেন, রিপ্রোডাক্টিভ অ্যাসপেক্টটা, যে তাদের রিপ্রোডাকশনের জন্য যে প্রেগনেন্সিতে তাদের যে স্বাস্থ্যের উপর যে ইম্প্যাক্টটা হয় সেটা is huge, এবং সেটা নিয়ে কথা হয় না।
ইয়েস।
সবাই বলে যে আচ্ছা ছেলেদেরও তো সেম এনভায়রনমেন্টই আছে, কিন্তু মেয়েদের তো এই একটা অ্যাডেড জায়গা আছে যেখানটায় আমরা কন্ট্রিবিউট করছি। সো এই জায়গাটাতে হেলথ অ্যাসপেক্টটা যেরকম বিশাল বড় আছে। আমরা যদি একটু সোশ্যালের জায়গাতে যাই, তাদের বাসা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক সময় দেখা যায় যে আমাদের যে নারী কর্মীরা আছেন তাদের যেই কমিউনিটিতে থাকেন, এই কমিউনিটিটা একটু ফ্লাড প্রোন এরিয়াতে থাকেন। সো যার কারণে তাদের বাসাতে সমস্যা দেখা দিলে যেটা হয়, ছেলেদের তো আসলে বাসায় যেয়ে আর কিছু করা লাগে না, রান্না কোথায় করবে যখন তার রান্নাঘর পুরো পানিতে ডুবে গিয়েছে, এই স্ট্রেসটা তো মহিলাদের নিতে হয়।
এক্স্যাক্টলি।
সো এই যে আনপেইড কেয়ার ওয়ার্ক যেটা আমরা বলি, যে ঘর সামলানো, বাচ্চাদের সামলানো, বৃদ্ধ বাবা মা শ্বশুর শাশুড়ি যারা আছে তাদের সামলানো, এই জিনিসগুলো মেয়েদের উপর আসে, যেটা is in addition তারা ওয়ার্ক প্লেসে কাজ করার পরেও আসছে। সো মহিলাদের উপর আসলে আমরা ডাবল বার্ডেন বলি, ট্রিপল বার্ডেন বলি, আসলে কত টাইমস বার্ডেনটা হচ্ছে সেটা হিসাব করতে বসলে অসংখ্য অগণিত হয়ে যাবে। এই কারণেই নারী এবং ক্লাইমেট চেঞ্জ এই টপিকটা নিয়ে কথা বলাটা খুব জরুরি।
না, ডেফিনেটলি। এবং আপনি যে পয়েন্টটা তুলে ধরলেন সেটা আসলে মেয়েদের শুধু ডিউরিং প্রেগন্যান্সি নয়, বরঞ্চ রিপ্রোডাক্টিভ বডির কারণে বা এই ধরনের একটা ফাংশনালিটির কারণে নারী শরীর কিন্তু আগে থেকেও রেডি হতে হয়।
During the pregnancy they need that extra special care, and even after pregnancy they have that mental change and physical change during the whole time.
Absolutely.
রউফা আপুর কাছে এ পর্যায়ে আসতে চাই এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব বা মোকাবেলায় দেখা যায় শিল্প প্রতিষ্ঠানগুলো এবং নীতি নির্ধারণ যারা করেন, এরকম যারা নীতি নির্ধারক আছেন, তাদের আসলে কি ধরনের নীতি বা কর্পোরেট প্র্যাকটিস আসলে থাকা উচিত বলে আপনি মনে করেন যাতে নারী শ্রমিকদের সুরক্ষাটা নিশ্চিত করা যায়?
সবার আগে আমি বলবো আপা একটু আগেই আইনি আপা যেটা বললেন যে আসলে নারীদেরকে আমরা শিল্প কারখানায় নিয়ে আসি কারণ তাদেরকে আমরা লোয়ার দিতে পারছি, মানে তাদেরকে আমরা নিয়েই আসি। একটা বড় কারণ হচ্ছে তাদেরকে কম বেতনে নিয়ে আসতে হয়, কারণ ধারণা করা হয় যে তারা আসলে খুব বেশি কঠিন কাজ করতে পারবে না এবং তাদের যেহেতু তাদের কাজ করার দরকার নাই, তারা এমনিই কাজ করতে এসছে, তাদেরকে কম দিলেই তারা রাজি হয়ে যাবে।
হুম।
তো সেই জায়গা থেকে যদি আমি বলি, সেখানে পলিসি মেকাররা আসলে তাদের জন্য কতটুকু চিন্তা করে পলিসি বানাচ্ছেন সেটা একটা বড় জায়গা। বাট আপা যে কথাগুলো অলরেডি বললেন সেটা আসলে আমরা পলিসি মেকিংয়ের সময় কতটুকু মনে রাখি। যেমন আমরা বলি যে আসলে আমরা যখন একটা কর্মক্ষেত্রে যখন আমরা সুযোগ সুবিধার কথা চিন্তা করি তখন কি আসলে আমরা নারীদের কথা আলাদাভাবে চিন্তা করি কিনা। এবং আমাদের প্র্যাকটিস যেটা আমি বলবো যে অনেক বড় বড় অর্গানাইজেশনে আমি দেখেছি যে নারীর জন্য যখন আমরা টয়লেটের ব্যবস্থা করি আমাদের কর্মীদের জন্য, তখন দেখা যায় 2:1 হয়ে যায়। সেখানে কিন্তু দেখা হয় না যে আসলে এখানে কয়জন নারী আছেন কয়জন পুরুষ আছেন। তারা একটা কম্পারিজন করেই রাখে যে 2:1 হবে, দুটো হবে পুরুষদের জন্য, একটা হবে নারীদের জন্য। তো সেই জায়গাটাতে আসলে আমাদেরকে দেখতে হবে যে আসলে সবার আগে দেখতে হবে, সবার আগে আমি বলি এখানে একটা রিসার্চ দরকার। যে কোনো পলিসি করার আগে আসলে একটা গবেষণা করে দেখতে হবে যে আমি পলিসির যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি বা পলিসি যে ব্যাপারে আমি তৈরি করব সেখানটাতে আসলে নারীদের জন্য কতটুকু হতে হবে, পুরুষদের জন্য কতটুকু হবে। প্রত্যেকটা জায়গাতে যখন আমি একটা স্বাস্থ্যনীতি তৈরি করব তখন আমাকে চিন্তা করতে হবে একটা নারীর স্বাস্থ্য এবং পুরুষের স্বাস্থ্য তো এক না।
জি।
সো সেই ক্ষেত্রে তাদের জন্য স্বাস্থ্যনীতিতে কী কী বিষয় আনতে হবে। যেমন আমাদের এই যে আপা যেটা বললেন যে আমাদের এই যে প্রেগনেন্সি বা সন্তান ধারণের যেটা, সেটা তো আসলে পুরুষের জন্য হবে না, আবার পুরুষদের জন্য যেটা আসবে সেটা হয়তো নারীদের জন্য হবে না। একইভাবে জলবায়ু পরিবর্তনের কথা যদি আমরা বলি, জলবায়ু পরিবর্তনের জন্য যে পলিসিগুলো আমরা তৈরি করছি সেখানে কিন্তু জলবায়ুর কারণে, জলবায়ু দুর্যোগের কারণে ভালনারেবিলিটি কিন্তু ডিফারেন্ট, নারীর জন্য যেমন ডিফারেন্ট, পুরুষের জন্য ডিফারেন্ট। কিন্তু পলিসিগুলো তৈরি করার সময় কিন্তু আমরা গণহারে বলে দেই যে আমরা কি ধরনের দ্রব্য সামগ্রী আমরা ইমার্জেন্সি পিরিয়ডটাতে দিব। সেখানে একটা বলে দেওয়া হয় খাবার দেওয়া হবে, মেডিসিন দেওয়া হবে, but it should not be.
জি।
এখানে আলাদাভাবে বলে দিতে হবে যে আসলে নারীদের জন্য কি ধরনের লাগবে, তাই না? একইভাবে পুরুষদের জন্য আলাদাভাবে বলে দিতে হবে সব ধরনের। সো পলিসির ক্ষেত্রেও এবং তারা কিভাবে চলাফেরা করবে, তাদের জন্য যে আশ্রয়স্থলের কথা আমরা বলছি, আমাদের যে পলিসি আছে যে আমরা সাইক্লোন শেল্টার তৈরি করছি, ফ্লাড শেল্টার তৈরি করছি, সেগুলো তৈরির ক্ষেত্রে আসলে আমরা কতটুকু খেয়াল রাখছি যে এখানে আসলে নারীরা এসে সিকিউরিটি পাবে কিনা, তারা যে টয়লেটটাতে যাবে সেই টয়লেটটাতে যাওয়াটার জন্য তাদের যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আছে সেগুলো তারা পাচ্ছে কিনা।
ইয়েস।
এবং বন্যা কবলিত এলাকাতে আমরা সবসময় সবার আগে নিয়ে যাই আপনার খাবার, কিন্তু একটা নারীর জন্য সবার আগে কিন্তু তার পোশাকটা জরুরি।
তাই না? তার টয়লেটে যাওয়াটা জরুরি। এই জিনিসগুলো কিন্তু আমরা মাথায় রাখছি না। এবং বিশেষ করে আমি বলবো পলিসি মেকাররা যখন কাজ করবেন তখন তাদের মাথাতে আসলে নারী পুরুষ মানুষ মানুষ হিসেবে তারা মনে করেন যে মানুষ দুর্যোগে পড়ে গেছে, তাদের জন্য চলে যাচ্ছি। কিন্তু এইখানে আসলে আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে আমাদের এই ধরনের প্ল্যানিং করার সময় নারী পুরুষ এই দুটোকে আলাদাভাবে মনে করেই তাদের জন্য কাজটা করতে হবে।
হুম, হুম, হুম। ডেফিনেটলি, এবং বন্যা দুর্গত বিভিন্ন এলাকায় যখন সাহায্য গেছে, ত্রাণ গেছে, এমন অনেক প্রতিবেদনে উঠে এসেছে যে নারীর কাপড় নিয়েও হয়তো অনেকে চিন্তা করেছেন, কিন্তু তার যে টয়লেট্রিজ প্রয়োজন বা তার যে হাইজিন প্রোডাক্ট প্রয়োজন সেগুলো কিন্তু আসলে প্রোভাইড করা হয়নি।
এক্স্যাক্টলি।
তো সেক্ষেত্রে এত নারী একটা জায়গায় আছেন, কিন্তু there are so many women who are going through their period and everything, সেটা কিন্তু আসলে তারা সেই ফ্যাসিলিটিটা তারা পাচ্ছেন না।
সেটাকে দেখা হচ্ছে না।
সেই পর্যায়ে আমাদের দর্শক যারা আছেন, যারা আমাদেরকে দেখছেন এবং শুনছেন radio shadhin 92.4 FM এ, আপনাদেরকে জানিয়ে দিতে চাই দেখার মাধ্যমটা হলো radio shadhin 92.4 FM এর অফিসিয়ালি ভেরিফাইড Facebook পেজ, এবং সেখানে আমরা এখন লাইভ আছি। আপনারা চাইলে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য যেটা আপনারা আমাদেরকে বলতে চান সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে বলতে পারেন। আপুদের জন্য যদি কোনো প্রশ্ন থাকে বা এই বিষয়ে যদি আপনাদের কোনো সাজেশন থাকে, we are very happy to take your comments as well. So এই বিষয়টায় যেহেতু আমরা কথা বলছিলাম, আমি আবারও একটু আইনি আপুর কাছে এসে জানতে চাই যে শিল্প খাতে নারীরা যে জলবায়ু বিষয়ক ঝুঁকিতে পড়েন তা অনেক ক্ষেত্রে কিন্তু পুরুষদের থেকে আলাদা, যেটা শুরুতেই আপনি বলেছেন। তো সেই ক্ষেত্রে আরেকটু যদি এমফাসাইজ করে বলা যায় যে আসলে জলবায়ু কেন পুরুষদের জন্য আলাদা এবং নারীদের জন্য আসলে কেন সেটা আলাদা করে দেখতে হবে।
ফার্স্টে আপু তাহলে <clears throat> শুরু করছি হচ্ছে হেলথ সেক্টরটা দিয়ে।
জি, জি।
যে হেলথের ক্ষেত্রে মেয়েদের অফকোর্স কিছু ডিফারেন্ট নিডস থাকে, সো রিপ্রোডাক্টিভ হেলথ প্লাস সেটার জন্য যে এই যে রেসপন্স, ইমার্জেন্সি রেসপন্সের যে ধরনের সাপোর্টটা দরকার, সো এখানটায় নিডটা ডিফারেন্ট, এটা খুবই এমিনেন্ট এবং খুবই ওটা নিয়ে আসলে খুব বেশি বলার কিছু নেই।
হুম, হুম।
সেকেন্ড পয়েন্টে যদি আমি যাই সোশ্যাল অ্যাসপেক্টে, হ্যারাসমেন্ট একটা হিউজ ইস্যু, যেটা যখন ক্লাইমেট চেঞ্জ বা ভালনারেবল টাইমগুলোতে এখানটায় সোশ্যাল হ্যারাসমেন্টটা যে মহিলারা যায়, নারীরা যেটা এটা ভিতর দিয়ে যায়, সেটা নিয়ে খুব বেশি কথা হয় না।
জি।
এই যে আমরা প্রথমে বলছি যে নারীদের পোশাকটা দরকার, রিসেন্টলি টাইমসে যখন হচ্ছে আর্থকোয়েক হলো, একটা খুব মজার মিম ফেসবুকে ঘুরছিল যে ঢাকা শহরে বা বাংলাদেশে কত পার্সেন্ট নারী মারা যাবে শুধু ওড়না আনতে যেয়ে।
<chuckles>
ইমার্জেন্সির সময় রাস্তায় যে যাবে তার আগে ওড়নাটা নিয়ে যেতে হবে।
It was funny, but it was the truth of our society.
It is such a sad and funny. Absolutely. এবং আমি লজ্জিত, কিন্তু একই সাথে মানে আমি স্বীকার করছি যে আমি পার্ট অফ that group.
Yes.
আমার হাজব্যান্ড যখন আমাকে বলছে যে চলো বের হই, আমি তখন বলছি দাঁড়াও, আমি লিটারেলি বেডরুমে ফেরত গিয়েছি একটা শ্রাগ, মানে একটা কাভার নিয়ে, তারপর
I changed my clothes and then I went out. Yes.
আমি ashamed যে আমি একজন এই উন্নয়ন কর্মী হিসেবে কাজ করছি, এই সেক্টরে কাজ করছি, এত কিছু নিয়ে চিন্তা করছি, বাট তারপরেও আসতে পারিনি। কারণ হচ্ছে এই সোশ্যাল কালচারটা আমাদের যেরকম।
সোশ্যাল কালচারটা আমাদের।
সো এই যে হ্যারাসমেন্ট বলি এবং যে ধরনের জেন্ডার বেসড ভায়োলেন্স আমরা গো থ্রু করি, এই জিনিসটা অনেক অনেক গুণ বেড়ে যায় যখন একটা ক্লাইমেট চেঞ্জ রিলেটেড ভালনারেবল পজিশনে মেয়েরা থাকে এবং এটা নিয়ে তখন আরও বেশি ভোকাল হতে হবে। এই যে রেসপন্স, ইমার্জেন্সি রেসপন্স শেল্টারগুলোতে যে ওখানটা আছে, সেখানে এই যে মেয়েদের জন্য আসলে সেফ কিনা, কাদের থেকে সেফ হবে? যারা ওখানটায় আসে তারা সবাই তো ভালনারেবল, তারপরেও জেন্ডার বেসড ভায়োলেন্স কিন্তু ওখানেও হচ্ছে, সেখানেও মেয়েরা শিকার হচ্ছে হ্যারাসমেন্টের।
হুম, হুম, হুম।
সো এই জায়গাগুলোতে আসলে ছেলেদের চেয়ে মেয়েদের অবস্থানটা একটু খারাপ অবস্থায় আছে এবং এই জায়গাটাতেই আমাদের কথা বলতে হবে। আরেকটা জায়গা যেখানটায় আছে যে এই যে প্রথমেই বললাম ইকোনমিক অ্যাসপেক্টটা যদি বলি, যে মেয়েদের কাজগুলো হয় হচ্ছে একটু লোয়ার পেইড। একই ধরনের স্কিলস সম্পন্ন হওয়ার পরেও দেখা যায় যে কাজের ক্ষেত্রে মেয়েরা ছেলেদের থেকে একটা জেন্ডার বেসড গ্যাপ তো আছেই, ওয়েজ গ্যাপ আছে।
হুম, হুম।
সো এই জায়গাটাতে যখন let's say কাজ ছাঁটাই করতে হবে, কর্মী ছাঁটাই করতে হবে, সে সময় প্রথমে কিন্তু মেয়েরাই ছাঁটাই হচ্ছে।
হুম।
এবং আরেকটা যেটা হচ্ছে ক্লাইমেট ইনডিউস মাইগ্রেশন রিলেটেড যেই সমস্যাটা হয়, দেখা যায় যে মেয়েদেরকে তখন ইনফর্মাল সেক্টরে
ডেফিনিটলি।
হুম।
আরও মুভ অন করতে হয়।
হুম, হুম।
এবং ইনফর্মাল সেক্টর তো অফকোর্স ফর্মাল সেক্টরে একটা ভালো একটা অর্গানাইজেশনের সাথে কাজ করা ভার্সেস ইনফর্মাল জায়গায় কাজ করা, সেখানটায় তাদের অর্থনৈতিক অবস্থাটা আরও খারাপ হতে বাধ্য, এখানে কিছু করার নেই। সো হেলথ অ্যাসপেক্ট তো আছেই, সোশ্যাল অ্যাসপেক্টে যে হ্যারাসমেন্টগুলো, তারপরে হচ্ছে তাদের যে এমনি সোশ্যাল কনোটেশনও যেগুলো বলি যে ফ্যামিলিতে আনপেড কেয়ার ওয়ার্ক দেখতে হবে, এক্সপেকটেশন কিন্তু ছেলেদের কাছে অত বেশি নেই, সেই এক্সপেকটেশনগুলো সব মেয়েদের উপরে।
ইয়েস।
রান্না কোথায় করবে, একটা ইয়ে চলে গেল, রান্না করতে হবে বা বাচ্চাটাকে পড়াতে হবে বা টেক কেয়ার করা পুরো ফ্যামিলির, তার হাজব্যান্ডের, এই সব জিনিসগুলো মিলিয়ে তার আবার কর্মক্ষেত্রে ফেরত যাওয়া, মেন্টাল স্টেবিলিটিটা কোথা থেকে আসবে, এতটুকু সাপোর্ট তো আমরা দিতে পারছি না।
হুম, হুম।
এবং আরেকটা যেটা অ্যাসপেক্ট হয় যে ক্লাইমেট ভালনারেবলের কারণে যদি আপনার মাইগ্রেশনটা হয়ে যায়, যে আপনি অন্য একটা এলাকায় চলে যেতে হচ্ছে, আপনার কিন্তু নেইবার থেকে অনেক ধরনের সাপোর্ট পায় আমাদের নারীরা, তাদের নিজেদের একটা কমিউনিটি থাকে। সো এই জায়গাটুকু, এই সাপোর্টটাকেও তারা তখন হারিয়ে ফেলে।
একেবারেই, এবং whenever wherever you go, you have to make two rotis first in the home <laughs> and then you have to go, and that's what the culture. এটাই কিন্তু হয়ে আসছে বাংলাদেশে। এখন 2025 সাল চলছে, আমরা জেন্ডার ডিসক্রিমিনেশন থেকে অনেকটাই বেরিয়ে আসছি আমরা বলছি, কিন্তু আমাদের এখনও কিছু সোশ্যাল জায়গা আছে, অ্যাসপেক্ট আছে যেখানে আসলে আশা করা হয় যে নারীদের সেই এক্সট্রাটুকু করতেই হবে এবং
এক্স্যাক্টলি,
হুম।
এটাই তাদের দায়িত্ব। তো সেই ক্ষেত্রে তারা ওই এক্সট্রা দায়িত্বটা পালন করে, but that extra care that they need for that, সেটা আসলে হচ্ছে না।
সেটা আর পাওয়া যায় না।
সেক্ষেত্রে রউফা আপু, আরেকটু শুনে নেই আপনার কাছে, শিল্প খাতে নারীদের জন্য ইতিবাচক প্রভাব ফেলছে এমন জাস্ট ট্রানজিশন উদ্যোগের কোনো সফল উদাহরণ আপনার মাথায় আসে কিনা, এবং এসব কোনো উদাহরণ মানে কোনো একটা জায়গায় যেখানে আসলে নারীদের প্রতি এই জাস্ট ট্রানজিশনটা হয়, do you know any of it?
Just transition আসলে তো আমরা জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে জাস্ট ট্রানজিশনকে এখন সবচেয়ে বেশি বলে থাকি আসলে এনার্জি জাস্ট ট্রানজিশনটাকে আমরা উদ্যোগ দিয়ে থাকি।
Hmm hmm hmm.
কিন্তু যদি জাস্ট ট্রানজিশনের কথা বলি, সেটা কিন্তু আসলে একটু ডিফারেন্ট। জাস্ট ট্রানজিশন মানে হচ্ছে গিয়ে নো ওয়ান লেফট বিহাইন্ড, তাই না? সেইখানটাতে আমরা বলি।
Yes. Hmm
কিন্তু আমাদের জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে আসলে জাস্ট ট্রানজিশনটা চলে এসেছে এনার্জি ট্রানজিশনের জায়গাটাতে, যে আমরা কিভাবে ফসিল ফুয়েল থেকে আপনার রিনিউয়েবল এনার্জির দিকে যাচ্ছি।
হুম। হুম।
তো এই জায়গাটাতে আসলে এনার্জি সেক্টরটাকে আমি যদি বলি, সেখানটাতে আসলে খুব বেশি, মানে খুব বেশি না, এক্সাম্পল আসলে আমাকে একটু খুঁজে দেখতে হবে আসলে আছে কিনা পজিটিভ কোনো এক্সাম্পল।
hmm hmm
বাট যেটা হচ্ছে যে এই জায়গাটাতে একটা জিনিস কিছুটা হলেও এখন ইন্ট্রোডিউস করা হচ্ছে, যেটা হচ্ছে কি টেকনিক্যাল ক্যাপাসিটিটা বাড়ানোর জন্য বেশ কিছু ক্যাপাসিটি ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে।
হুম।
হুম।
যেমন আমরা যদি বলি যে আমরা এখন রিনিউয়েবল এনার্জির দিকে যেতে চাচ্ছি, আমরা এখন ইন্ডাস্ট্রিগুলোকে আমরা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ইন্ডাস্ট্রির দিকে নিয়ে যেতে চাচ্ছি। যেমন ব্রিকের কথাই যদি আমরা বলি, আমরা তো ব্রিকলিনগুলো বন্ধের দিকে যাচ্ছি, যেখানটাতে সবচেয়ে বেশি কর্মী কিন্তু আমাদের নারীরা।
হুম।
কিন্তু এখানটাতে আপনি যদি দেখেন যে আসলে ব্রিকলিনগুলোকে ট্রান্সফর্ম করার জন্য আমরা মালিকদেরকে বলছি, কিন্তু সেখানে কিন্তু তাদেরকে বলা হচ্ছে না যে এখানে যে এই যে এত সংখ্যক নারীরা আছে তাদের ট্রান্সফরমেশনটা আসলে কিভাবে হবে, এবং এখানে যে টেকনোলজিক্যাল চেঞ্জটা যেটা হবে, যেখানে আমরা টেকনোলজি আনার সাথে সাথে নতুন যে যন্ত্রাংশ আমরা আনবো সেটা আসলে নারীরা ব্যবহার করতে পারবে কিনা।
হুম।
এই জায়গাটাতে বলা হয়, আমি কিছু কিছু জায়গাতে শুনেছি, যেমন রিসেন্টলি আমি একটা গার্মেন্টস ওনারদের সাথে আমার একটা ক্যাপাসিটি ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ ছিল, সেখানে আমি দেখেছি যে তারা বলছে যে তারা এই ট্রানজিশনের সময়টাতে তারা চেষ্টা করেছে যে তাদের যে কর্মীরা আছে তাদেরকে আগে ক্যাপাসিটি ডেভেলপমেন্ট করার কথা ভেবেছে, যে ট্রান্সফরমেশনের সময় তারা যে নতুন টেকনোলজিতে ঢুকছে বা নতুন পরিবেশের মধ্যে ঢুকছে, সেইখানটাতে আসলে তাদের কর্মীরা নট শুধু মেল, যারা ফিমেল আছে তাদের জন্য তারা চেষ্টা করছে ক্যাপাসিটি ডেভেলপমেন্ট করে তাদেরকে আবার কন্টিনিউ করার জন্য।
হুম, হুম।
এই জায়গাটাতে কিছু জায়গা তৈরি হয়েছে, বাট সবচেয়ে বড় জায়গাটা যেটা তৈরি হয়েছে আমি বলবো সেটা not only transition, যেটা হচ্ছে এটা কোভিডও একটা কারণ এটার জন্য, সেটা হচ্ছে কি ই-কমার্সের জায়গাটাতে এখানে একটা বড় পরিবর্তন আমি দেখছি, যেখানে নারীদের অংশগ্রহণ কিন্তু অনেকটা বেড়ে গেছে।
জি।
এটা শুধু নারীদের আগ্রহের কারণে, এবং অনেক সময় আমি বলবো যে এই জায়গাটাতে যে ধৈর্যটা দরকার হয়, যে মোটিভেশনটা দরকার হয়, সেটা নারীদের মধ্যে আছে, এবং সে কারণে আসলে ঘরের পুরুষরাও তাদেরকে উৎসাহিত করছে এই ই-কমার্স বা ঘরে বসে যে জিনিসপত্রগুলো তৈরি করছে সেটা অনলাইনের মাধ্যমে করার জন্য।
হুম।
এই জায়গাটাতে আমি একটা বড় পরিবর্তন দেখতে পাচ্ছি, নারীরা এখানটাতে এগিয়ে এসছে এবং অনেকগুলো অর্গানাইজেশন এই জায়গাটাতে তাদেরকে সাপোর্ট দিচ্ছে। তো এটা আমি বলবো যে একটা পজিটিভ কিন্তু জায়গা তৈরি হয়েছে। আপনার জলবায়ু পরিবর্তন বলেন বা কোভিডের কথাই বলেন, সব জায়গাতে।
হুম হুম হুম
এবং এটার একটা প্রতিফলন আমি ভালনারেবল জায়গাতেও দেখতে পাচ্ছি। যেমন আমরা যেটা এখন আইডেন্টিফাই করছি, আমরা যারা জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করি, ভালনারেবল কমিউনিটিতে আমরা নারীদেরকে লাইভলিহুড সাপোর্ট দিয়ে থাকি।
জি,
সেখানে আমরা সাস্টেনেবল লাইভলিহুড এনশিওর করার জন্য আমরা এখন ই কমার্সটাকে প্রমোট করছি, ই লার্নিংটাতে প্রমোট করছি। সেই জায়গাটাতে একটা বড় একটা পরিবর্তন আসছে।
ডেফিনেটলি। হুম হুম যেমন আপু বললেন যে নারীদের সংখ্যা এখন কিন্তু আগে থেকে পার্টিসিপেশন কমেছে, বাট ডিউরিং this নারীদেরকে আসলে পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ এই কারণে নেই, কারণ ওই যে ডিউরিং কোভিড আপনি যে পয়েন্টটা তুলে ধরলেন যে they have learned about technology এবং নতুন করে এআই আসার ফলে অনেক সময় মনে হচ্ছে যে AI will take our job and ছেলেরা হয়তো টেকনোলজি বেশি বোঝে, they will do it better, but আসলে কিন্তু সেই জায়গাটা এখন আর নারীদেরকে নিয়ে বলবার সুযোগ নেই, because we understand technology.
exactly, Exactly,
মেয়েরা এখন কম্পিউটার শিখে ফেলেছে, ইন্টারনেট শিখে ফেলেছে। That is actually মানে আমার মনে হয় যে মেয়েদের জন্য এটা ঘুরে দাঁড়ানোর একটা খুব ভালো way to learn about new things.
অবশ্যই।
আবারও আইনি আপুর কাছে, ক্লাইমেট ইনডিউসড মাইগ্রেশন বাড়লে নারী শ্রমিকদের জন্য ভবিষ্যতে সবথেকে বড় সামাজিক আর অর্থনৈতিক ঝুঁকির জায়গা আসলে কোনটা, সেটাও একটু শুনতে চাই।
সামাজিক ঝুঁকির কথা যেটা অ্যাকচুয়ালি আগেও একটু মেনশন করছিলাম হালকা করে যে ওর যে সোশ্যাল সাপোর্টটা থাকে এই জায়গাটা ভেঙে যায়।
হুম হুম
আমাদের নারী শ্রমিকরা সাধারণত একটা কমিউনিটিতে থাকে, দেখা যায়। আর আমি যদি আরএমজি সেক্টরের কথা, পোশাক শিল্পের কথা যদি স্পেসিফিক্যালি বলি, সাভার, গাজীপুর, তারপরে নারায়ণগঞ্জ, এই এরিয়াগুলোতে ফ্যাক্টরির আশেপাশে তাদের কিন্তু একটা ছোট কমিউনিটি থাকে সেখানটায়।
জি জি
এবং সেখানে ওরা কিন্তু চাইল্ড কেয়ার ফ্যাসিলিটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাপোর্ট ওরা একে অপরকে দিয়ে থাকে
হুম, হুম,
জি।
এবং নেইবারদের সাথে তাদের যে বন্ডিংটা, that's amazing.
হুম,
এবং মেয়েরা যে মেয়েদেরকে সাহায্য করে এবং it does take a village to raise a child and your family. So যখন ক্লাইমেট মাইগ্রেশন হচ্ছে, ওনাদের কমিউনিটিটা যদি ফ্লাডেড হয়ে যায়, they are moving away. So তারা অন্য একটা জায়গায় চলে যাচ্ছে এবং সেখানটায় কিন্তু ওই সাপোর্টটা আর পাচ্ছে না। একই সাথে আমি যদি ইকোনমিক ভালনারেবিলিটিটা বলি, ইকোনমিক ভালনারেবিলিটিটা হবে হচ্ছে যে ক্লাইমেট ডিজাস্টারের কারণে let's say যদি কোনো একটা ফ্যাক্টরি থেকে কর্মী ছাঁটাই করতে হয়, তখন দেখা গেল যে লোক সংখ্যা কমে যাবে এবং অবশ্যই তারা নারী কর্মীকে আগে ছাঁটাই করবে। এরপরে তারা এই নারী কর্মীগুলো কোথায় যাবে? তারা চলে যাবে ইনফর্মাল সেক্টরে,
হুম,
হুম হুম
যেখানটায় তাদের সোশ্যাল বলেন বা ইকোনমিক বলেন, বিভিন্ন ধরনের ভালনারেবিলিটি আরও বেশি বাড়ছে। এরা যদি নিজের আগের জায়গায় ফেরত যেতে চায়, হাইলি লাইকলি যে একটা কম বেতনের জায়গা দিয়ে ঢুকতে হবে। এক্স্যাক্টলি আগের পজিশনে ফেরত যাওয়া বা আগের স্যালারিতে ফেরত যাওয়া, এটা সম্ভাবনা সাধারণত দেখা যায় না অত বেশি।
That's
সো আরেকটা জায়গা হচ্ছে যে ক্লাইমেট মাইগ্রেশনের কারণে দেখা যায় অনেক সময় কিছু এরিয়াতে আরও বেশি মানুষ চলে এসছে।
হুম।
সো সাপ্লাই ডিমান্ডের জায়গাটা তখন হচ্ছে মানে পুরাই অন্যরকম অবস্থা হয়ে যায়, যে ফ্যাক্টরি তখন তাদের কাছে হয়তো বা 100 জন কর্মী নেওয়ার দরকার আছে, সেখানটায় তারা 500 জন কর্মী দেখতে পাচ্ছে যে অ্যাভেলেবল আছে। সো সেখানটায় স্যালারিটা কম অফার করে বেশি মানুষকে নিয়ে নেওয়াটা, ওর বেশি মানুষকে না, ওই 100 জনকেই নিবে কিন্তু স্যালারিটা কম অফার করবে। এবং সেটা দেখা যায় সেই আমাদের নারী কর্মীদের উপর দিয়েই সাধারণত যায়। ছেলেদেরকে তো অফার করবে কম এবং তারা চলে যাবে, এটা তো আরও সাধারণত হয় না। সো এই অ্যাসপেক্টগুলা অ্যাকচুয়ালি ক্লাইমেট ইনডিউসড মাইগ্রেশন যেটা, সেটাতে অনেক বেশি বেড়ে ওঠে। অ্যান্ড ফ্যামিলি লেভেলে তো অফকোর্স আছে যে তাদের যে ইন্টারনাল মেন্টাল হেলথের কথা যদি বলি, ওই আনপেইড কেয়ার ওয়ার্কের জন্য যে একটা এডিশনাল সাপোর্ট তাদের এখানটা দেওয়া লাগবে, because একটা কমপ্লিটলি ডিফারেন্ট একটা এনভায়রনমেন্টে তার ফ্যামিলিটা আছে, স্ট্রেসটা তো ওখান থেকে আসে, প্লাস সে যখন কাজে যাচ্ছে তার বাচ্চা কোথায় আছে, কিভাবে আছে, কোন জায়গায় আছে, পানিতে পড়ে গেল না ঠিকঠাক মতো আছে না কি আছে, it's just মানে আনইমাজিনেবল। যারা এটার ভেতর দিয়ে গো থ্রু করে, salute to them.
And definitely, মানে if anything happens to your child, nobody asks the father.
Yeah,
Hmm
কেউ আসলে গিয়ে বাবাকে কিন্তু
responsible to mother.
hmm
ব্লেমই করে না। বাবাও এসে বলে তুমি কেন দেখে রাখোনি, বাবা এটা কখনো বলে না যে আমারও তো সময় দেয়া হয়নি।
hmm
সো এটা এখনো প্র্যাকটিস। তো সেই ক্ষেত্রে ওই চাপটা তো আছেই, নিজের সন্তানের প্রতি তো ভালোবাসার জায়গাটা থাকেই, সাথে সন্তানের যাতে কিছু একটা হলেও যে তাকে যে ব্লেমটা থেকে যেতে হয় সেটাও আসলে অন্যরকম একটা মানসিক প্রেশারও বলা যায়।
hmm hmm
সেই ক্ষেত্রে যেহেতু একদম শেষের দিকেই আছি, বেশ অনেক কিছুই বললাম। আর রউফা আপুর কাছে আরেকটা প্রশ্ন রাখতে চাই যে ভবিষ্যতের কথা যদি ভাবি, ভবিষ্যতে যদি গ্রিন ইন্ডাস্ট্রি বেড়ে ওঠে, সবুজ শিল্প আরও বাড়ে, রিনিউয়েবল জবসের জায়গাটা তৈরি হয়, তো সেই ক্ষেত্রে আসলে নারীদের জন্য কর্মসংস্থান বা নেতৃত্বের সুযোগ আরও তৈরি হওয়া সম্ভব কিনা, বা সেটা আসলে হলে কিভাবে হতে পারে?
অবশ্যই সম্ভব। কারণ আমরা আপনি যদি দেখেন যে আমি বাংলাদেশের প্রেক্ষিতেই যদি বলি, নারীরা কিন্তু এখন অনেক এগিয়ে গেছে।
হুম হুম।
যেটা হচ্ছে তাদের সেই সুযোগটা তৈরি করে দেয়াটা। আমাদের সমাজে যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে নারীরা আসলে সুযোগই পাচ্ছে না। সুযোগটা পেলে যে তারা কাজে লাগাতে পারে, তার উদাহরণ আপা বসে আছেন, আমাদের দেশ চালাচ্ছে নারীরা, তাই না?
হুম হুম।
আমাদের উদাহরণ এবং আমাদের অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠানও চালাচ্ছে কিন্তু নারীরা। তো সেই জায়গাটায় তারা সুযোগটা পেয়েছেন, তাই কিন্তু তারা ওখানটাতে যেতে পেরেছেন।
জি।
তো সেই জন্য আসলে সুযোগটা যদি তৈরি করা দেয়া যায় এবং নতুন যে ট্রান্সফরমেশনের কথা আমরা বলছি, গ্রিন ইন্ডাস্ট্রির কথা বলি, এনভায়রনমেন্টের কথা বলি, সেই জায়গাটাতে যদি তাদের ক্যাপাসিটি ডেভেলপমেন্ট করা যায়, সেক্ষেত্রে তারা অবশ্যই অনেকখানি যেতে পারবে। এবং আমাদের সেই নারী হিসেবে আমি বলবো, আমাদের যে পেশেন্স, আমাদের যে ধৈর্য এবং আমাদের যে কোনো কিছুতে লেগে থাকা, কোনো কিছু, যে কারণ আমরা একই সাথে কিন্তু দুর্গার মতো কাজ করি, তাই না? দুর্গা কেন বলা হচ্ছে যে একসাথে আমাদের এতগুলো হাত দিয়ে আমরা অনেক কাজ করছি, সন্তান পালছি, বাবা মার দেখাশোনা করছি, চাকরি করছি, আরও অনেক কিছু করছি।
<chuckles> জি।
তো সেটা কিন্তু একমাত্র নারীরাই পারছে। ছেলেদেরকে যদি আমরা পুরুষদেরকে বলি, তারা চাকরি করে হয়তো বাজারটা করেই তারা কিন্তু টায়ার্ড হয়ে যায়, তাই না? আপনি যেটা বললেন যে বাসায় এসে যদি বলা হয় বাচ্চাকে একটু পড়াও, তারা কিন্তু সে বার্ডেনে আছে, একটু পড়াচ্ছি, টায়ার্ড হয়ে গেছে, একটু পরে পড়াচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু নারীদের কিন্তু তারা কিন্তু চলেই যাচ্ছে যে না, আমার ছেলেটাকে পড়ানো তো আমাদের পরে।
হুম।
তো সেই জায়গাটা থেকে যে ধৈর্য এবং যে একনিষ্ঠতা নারীদের আছে, সেটাকে যদি আরেকটু আমরা সাপোর্ট দিতে পারি সবাই মিলে, সেক্ষেত্রে নারীদেরকে থামিয়ে রাখার আসলে কোনো সুযোগ নাই।
একেবারেই তাই। অ্যান্ড আমার মনে হয় যে multitasking is one of women's great quality, যেটা মনে হয় যে মাল্টিটাস্কিং মেয়েরা বেশিরভাগ সময় তারা বেশ ভালো করেন এবং অন্য কোনো ক্ষেত্রেই আসলে মাল্টিটাস্কিং এর এত সুন্দর উদাহরণ আসলে খুব বেশি দেখা যায় না।
এক্সাক্টলি।
এটা আমরা একটু দাবি নিয়ে বলতেই পারি যে we can do so many works at a time.
জি।
আপু, অনেক বেশি ভালো লাগলো এবং জলবায়ু আর নারী এটাও যে একটা খেয়াল করার বিষয় হতে পারে, সেই বিষয়টাকে তুলে ধরার একটা জায়গা বা প্ল্যাটফর্ম আমরা তৈরি করতে পেরেছি। এই জন্য আপনাদের দুইজনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ জানাতে চাই।
Thank you, Ahona, for inviting us.
আপনাকে ধন্যবাদ।
We had a pleasant time. Thank you.
Thank you.
Pleasure was all mine. Thank you so much. এবং আমাদের যারাই আছেন আমাদেরকে দেখছেন এবং শুনছেন radio shadhin 92.4 FM, আপনারা জানেন যে 16 days of activism against gender based violence, সেই ক্যাম্পেইনের অংশ হিসেবে আমরা WithoutFear এই আয়োজনটি করেছি, powered by CARE Bangladesh in collaboration with British Council. এবং আজকে আমরা কথা বললাম জলবায়ু পরিবর্তনের কারণে নারী স্বাস্থ্যের দিকে কেন বেশি খেয়াল রাখা উচিত বা যদি খেয়াল না রাখি কেন সেটা ঝুঁকিতে পড়ে যেতে পারে সেই বিষয়, অর্থাৎ জলবায়ু এবং নারী বিষয়ে আমরা কথা বলেছি। সামনের দিনে আরও 2 দিন আপনারা এই আয়োজন দেখতে পারবেন এবং আমরা নতুন বিষয় নিয়ে এবং নারী স্বাস্থ্যের সাথে শিল্প কারখানার কি কি ধরনের পরিবর্তন এটার সাথে সম্পৃক্ত আছে সবকিছু নিয়ে আলাপ আলোচনা করতে চাই। আশা করি আমাদের এই আলোচনা, আমাদের কথাবার্তা আপনাদের ভালো লেগেছে। আপনাদের বিভিন্ন মন্তব্য আমাদেরকে মন্তব্য বাক্সে অর্থাৎ কমেন্ট বক্সে আপনারা লিখিয়ে দিতে পারেন। আজকের মতো অহনা বিদায় নিচ্ছে এখানে।
WithoutFear. Powered by CARE Bangladesh in collaboration with British Council.